আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, দিনু ভাইয়েরা, আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, এজন্য আরও আল্লাহ শুকরিয়া আদায় করছি যে এক ঝাঁক ওলামা একরাম সারা বাংলাদেশের অসংখ্য ইসলামপ্রিয়, দিনপ্রিয়, কোরআনপ্রিয়, সুন্নাহপ্রিয় মানুষগুলোর সাথে যখন একত্রিত হয়, মনের আনন্দটা তখন মনে হয় বিকশিত হয়। আসলে যখন একসাথে হই তখন মনে হয় যে জান্নাতে তো যেভাবে আল্লাহ ব্যবস্থা করে দিতেন, আশা রাখি যে আল্লাহ যেন ব্যবস্থা করে দেন, কারণ আল্লাহর কাছে আশা আমরা রাখতেই পারি। আল্লাহ তাআলা বলেছেন, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, আমার রহমত থেকে তোমরা গাফিল হয়ো না। আর তারই আশা বা তারই ফলশ্রুতিতে আমরা কিন্তু এই কাজ করে যাচ্ছি। আপনারা আমার এই ফুটেজে দেখতে পাচ্ছেন যে অসংখ্য ইসলামপ্রিয়, রাসূলপ্রিয় মানুষগুলোর সাথে আমরা একত্রিত হয়েছি। আসলে আল্লাহ রাব্বুল আলামিন মানুষকে শ্রেষ্ঠ জীব হিসেবে ঘোষণা করেছেন। আল্লাহ তাআলা বলেন, কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন্নাস তা'মুরুনা বিল মা'রুফ ওয়া তানহাউনা আনিল মুনকার। আল্লাহ মানুষদেরকে উত্তম জাতিরূপে প্রেরণ করেছেন এবং তাদের দ্বারা উত্তম কাজগুলো বুঝে নেওয়ার জন্য আল্লাহ মানুষদেরকে আহ্বান জানিয়েছে। তো আল্লাহর কাছে শুকরিয়া যে আমরা যারা দুনিয়াতে বেঁচে আছি, আমাদের প্রত্যেকের উচিত দুনিয়াতে যতদিন বাঁচে থাকি ভালো কাজ করা, ভালোর দিকে মানুষকে আহ্বান করা, যাতে করে মানুষ সঠিক একটি রাস্তা, সঠিক একটি আলো, সেই দিশা যেন তারা খুঁজে পায়। কারণ মানুষ আজ এই জামানায় খুব বিপদগ্রস্তের দিকে চলে যাচ্ছে। মানুষদেরকে জাহান্নামগামী রাস্তা থেকে ফেরানো যাচ্ছে না। মানুষ যেন কেমন জানি ঝাঁপিয়ে পড়তেছে সেই জাহান্নামী রাস্তার দিকে। যার জন্য এক শ্রেণীর মানুষ তারা কিন্তু এই দাওয়াতি কাজ করে যাচ্ছে, প্রত্যেকের কাছে বলে বেড়ায় যাচ্ছে। এই যে আমরা যারা দায়ী তথা দ্বীনের কাজ করে থাকি, আমরা যারা কাজ করি, আমাদের কাজের একটা লক্ষ্য উদ্দেশ্য থাকে। তো আমাদের লক্ষ্য উদ্দেশ্য একটি, মানুষকে বিপথগামী থেকে বাঁচিয়ে সঠিক কোরআন এবং সুন্নাহর পথটি দেখিয়ে দেওয়া, যেই কাজটি যুগে যুগে অসংখ্য নবী এবং রাসূল তারা করেছেন, যাদের ফলে আজকের জামানায় আল্লাহ রাব্বুল আলামিন আর কোনো নবী প্রেরণ করবেন না, কোনো রাসূল আর আসবেন না, কিন্তু ওলামায়ে কেরাম যুগে যুগে এই দাওয়াতি কাজ করে যাবেন, তারই লক্ষ্যে এই কাজ করে যাওয়া। আল্লাহ রাব্বুল আলামিন মানুষকে শ্রেষ্ঠ জীব হিসেবে ঘোষণা করেছেন না, শ্রেষ্ঠ জীবের কাজ হলো শ্রেষ্ঠ কাজগুলো করা। কিন্তু যখন দেখি আল্লাহর সৃষ্টি মানুষ, যে মানুষকে আল্লাহ রাব্বুল আলামিন এত সুন্দর রূপ, এত সুন্দর কণ্ঠ, এত সুন্দর এক একজন মানুষের এক এক রকম চেহারা, তারপরেও যখন এই মানুষ আল্লাহকে ভুলে গিয়ে শয়তানের রাস্তা অনুসরণ করে, তখন